নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 23শে জানুয়ারি, বাগদেবীর আরাধনায় প্রত্যেককে মেতে উঠেছেন। আজ এবছরের বসন্ত পঞ্চমী যে তুলনামূলকভাবে উষ্ণ হতে পারে তার ইঙ্গিত আগেই মিলেছিল। ভোরের বেলার চিরচেনা শীতের আমেজ, বাণীবন্দনার আনন্দ কিছুটা মাটি হতে পারে, এই আশঙ্কায় মন ভারী ছিল উৎসবপ্রিয় বাঙালির। তবে সরস্বতীর পুজোর ঠিক আগের দিন অর্থাৎ গতকাল কিছুটা স্বস্তির খবর দিয়ে জানায় আবহাওয়া দপ্তর, আজ থেকে কিছুটা উষ্ণতা বাড়তে পারে। এবার সরস্বতী পুজোয় কিছুটা উষ্ণতার ছোঁয়া থাকবে। আসছি বিস্তারিত আলোচনায়। এবছরের বসন্ত পঞ্চমী যে তুলনামূলকভাবে উষ্ণ হতে পারে তার ইঙ্গিত আগেই মিলেছিল। ভোরবেলায় চিরচেনা শীতের আমেজে বাণীবন্দনায় আনন্দ কিছুটা মাতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ ছিল। আশঙ্কায় মন ভারী ছিল উৎসবপ্রিয় বাঙালির। তবে সরস্বতী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ গতকাল পূর্বাভাস অনুযায়ী জানানো হয় কিছুটা স্বস্তি দিতে পারে ঠান্ডা, অর্থাৎ সেই শীত থাকছে না এবারে। পূর্বাভাস অনুযায়ী শুক্র ও শনিবার অর্থাৎ আজ এবং আগামীকাল শনিবার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ফলে পুরোপুরি না হলেও সরস্বতী পুজোয় অর্থাৎ আজ হালকা শীতের ছোঁয়া উপভোগ করা যাবে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, পাকিস্তান ও সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। পাশাপাশি ইরানে রয়েছে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। আবহাওয়াবিদদের মতে 26শে জানুয়ারি অর্থাৎ সোমবার নাগাদ নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে। এই পরপর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীত ধীরে ধীরে বিদায় নেওয়ার পথে। এর পাশাপাশি উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং আসামে রয়েছে জোড়া সক্রিয় ঘূর্ণাবর্ত। সব মিলিয়ে দিন ও রাতের তাপমাত্রা এখন স্বাভাবিকের চেয়ে বেশি থাকছে। সকালে ও সন্ধে শীতের অনুভূতি থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। আগামী কয়েকদিনের পূর্বাভাসে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী 5 থেকে 7 দিন তাপমাত্রা ওঠানামা চলবে। আজ শুক্রবার ও আগামীকাল শনিবার তাপমাত্রা সামান্য কমবে। রবি ও সোমবার ফের পারদ ঊর্ধ্বমুখী হবে। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার থাকবে। ঘন কুয়াশার কোনো সতর্কতা আপাতত নেই। কলকাতা ক্ষেত্রে বলা হয়েছে, কলকাতা ও তার সংলগ্ন এলাকায় আপাতত সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে পারদ প্রায় একই থাকবে। তবে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা কম থাকায় আরও কয়েকদিন শীতল আমেজ বজায় থাকতে পারে। সেখানে পারদ নামতে পারে 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকালের দিকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় শীতের প্রভাব কম থাকলেও সকাল ও সন্ধ্যায় ঠান্ডার অনুভূতি থাকবে।
এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে, আপাতত ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই। তবে পার্বত্য এলাকা থেকে সমতল দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। আগামী 5 দিনে উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। দার্জিলিং ও পার্বত্য এলাকায় তাপমাত্রা থাকতে পারে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে পারদ ঘোরাফেরা করবে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।